আজ আমি আপনাদেরকে বলতে চাই, ওই আমেরিকা ক্যালিফোর্নিয়ায় আগুন জ্বলার পর থেকে প্রতিদিনের গড়ে আমেরিকাতে হাজার হাজার মানুষ কলমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। আরেকটু চিল্লিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা জানেন তো, 24 দিন হলো ক্যালিফোর্নিয়া আগুন জ্বলছে। পৃথিবীর কোনো মেশিন নাই, পৃথিবীর কোনো যন্ত্র নাই, পৃথিবীর কোনো ফায়ার ব্রিগেড নাই, পৃথিবীর কোনো হেলিকপ্টার, জলজাহাজ, বিমান কিচ্ছু নাই যে ওই আগুন লিভাইতে পারে। আল্লাহর মান দুনিয়ার বা। আগো, আমাদের সব থেকে বড় দুশমন কে গো? জোরে কন। আল্লাহকে বলছে, আল্লাহ, তুমি আমাকে শয়তান যখন বানিয়ে দিলি, তো তিনটে জিনিস দাও। তো কি লুবি? বলে, 1 নম্বর, আমাকে তুমি কিয়ামত পর্যন্ত যেন আমার মৃত্যু না হয়, হায়াত দাও। দিলাম। আর কি লুবি? বলে, আল্লাহ, আমাকে তুমি হুকুম দাও, তোমার প্রত্যেকটা বান্দা বান্দিকে যেন জাহান্নামে নিয়ে যেতে পারি। দিলাম। আর কি লুবি? বলে, আল্লাহ, আর একটা পাওয়ার দাও, আমি গোটা সেকেন্ডের মধ্যে যেন গোটা পৃথিবীর জমিন ভ্রমণ করতে পারি। দিলাম। যা। এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব, ওগো কাদিচকের মুসলমান, মেদিনীপুরওয়ালারা, বলুন তো, এই মুহূর্তে শয়তান কোথায় আছে? কেউ জানে না, আমি জানি। কোথায়? এখনই আমেরিকায় শয়তান। যদি বলে কেন? আমেরিকায় আজকে 24 দিন হয়ে গেল, ক্যালিফোর্নিয়ায় আগুন জ্বলছে, আপনারা জানেন তো? কি জানেন না? জানেন না? জানেন? ওখানে শয়তান আছে আজ, ওখানে আগুন লাগিয়ে দিয়ে বসে আছে। যা ঠেকা, কি করে ঠেকাবি? আজকে আপনারা জানেন তো, 24 দিন হলো ক্যালিফোর্নিয়া আগুন জ্বলছে। পৃথিবীর কোনো মেশিন নাই, পৃথিবীর কোনো যন্ত্র নাই, পৃথিবীর কোনো ফায়ার ব্রিগেড নাই, পৃথিবীর কোনো হেলিকপ্টার, জলজাহাজ, বিমান কিচ্ছু নাই যে ওই আগুন লিভাইতে পারে। আল্লাহর মান দুনিয়ার বা। যে আমেরিকা নিজেকে বলে মনে করেছিল আমি দাদা, আমার উপরে কেউ নাই, গোটা বিশ্বের দাদাকে আমেরিকা, সেই আমেরিকা আজকে আগুনের তলায়, জানেন না আপনারা? কোটি কোটি টাকার সম্পদ শেষ, পৃথিবীর কেউ নাই বাবা। আমি আপনাদেরকে একটা কথা বলি, ওই ইসরায়েলকে সহযোগিতা সাহায্য করেছিল কে? কে? ফিলিস্তিনকে শেষ করার জন্যে। কিন্তু গত 15 দিন আগে ফিলিস্তিনের কাছে ওই ইসরায়েল কুলাঙ্গার জারজ সন্তান মুসলমানদের কাছে আত্মসমর্পণ করেছে। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। ফিলিস্তিন জিন্দাবাদ। তাই আপনার ফিলিস্তিনের কাছে আত্মসমর্পণ করেছে ইসরায়েল। কি বলে, আমরা আর যুদ্ধ করতে পারবো না। কিন্তু ফিলিস্তিনের মুসলমানরা বলল, আমাদের 47,000 মানুষ মারা গেছে, ছেলে থেকে মেয়ে, বৃদ্ধা থেকে ছোট, ছোট থেকে বড়, জি এমন অবস্থা হয়েছে কাফন পর্যন্ত পাইনি তাদেরকে দাফন করার জন্য। সেই তারা বললেন, আমাদের 47,000 মানুষ মারা গেছে, আমাদের কোনো ব্যথা বেদনা নাই, কষ্ট নাই, তারা মারা গেছে, তারা শহীদ, কিন্তু ওই কুলাঙ্গার ইসরায়েলের হাত থেকে আমরা ফিলিস্তিনকে মুক্ত করতে পেরেছি। এটাই হলো আমাদের কাছে সবথেকে বাহাদুরি। জোরে বলুন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে ভারতবর্ষের জমিনে মুসলমানদের পরিস্থিতি ভালো না খারাপ? কতটা? বিগত এত খারাপ ছিল না যে এখন যা মুসলমানদের সিচুয়েশন, এই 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 মুসলমানদের বড় কষ্ট। আপনারা জানেন এই ভারতবর্ষের জমিনে এই 2024-এ মুসলমানদের বিরুদ্ধে 47টা কেস হয়েছে, 87টা কেস হয়েছে। তার মধ্যে গত 25শে অক্টোবর মুসলমানদের 47টা কেস সুপ্রিম কোর্ট ওটাকে মুকুব করেছে। বলুন আলহামদুলিল্লাহ। খালি মুকুব নয়, সর্বপ্রথম কেস ছিল ভারতবর্ষের জমিনে কোনো মাদ্রাসা থাকতে পাবে না, ভারতবর্ষের জমিনে সমস্ত মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিতে হবে। সুপ্রিম কোর্টে আইনজীবী যিনি ছিলেন, যিনি জজ মহোদয়, তিনি বলে দিলেন ভারতবর্ষের জমিনে কারো বাপের বাপের ক্ষমতা নাই যে মাদ্রাসা বন্ধ করে দিতে পারে। বলুন আলহামদুলিল্লাহ। গত 25শে অক্টোবর তার রায় হয়ে গেল। এবার আপনার আমার দেশের সরকার মহোদয়, তার মাথায় পোকা গজে গেল, পোকা বিলবিল করে জ্বলছে, আরে সর্বনাশ, মাদ্রাসা বন্ধ হলো না। মাদ্রাসা যখন বন্ধ করতে পারেনি, তাহলে যেন কোনো প্রকারে মুসলমানদের ঘাইল করাই চাই। ঘাইল করার জন্যে মুসলমানদের অকাপ সম্পত্তিকে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। জানেন তো আপনারা? কি জানেন না? জানেন না? আমি আপনাদেরকে বলতে চাই, ওই অকাপ সম্পত্তি মুসলমানদের কাছ থেকে যদি চলে যায়, মুসলমানদের ধর্ম, কর্ম, ইবাদত, বান্দেগি সব ওই অকাপের সঙ্গে জড়িত আছে। আপনি আপনার মসজিদে আজান দিতে পারবেন না, আপনি আপনার বাপ মারা গেলে আপনি কবর খুঁড়ে মাটি দিতে পারবেন না। এখান থেকে কাগজ করে আপনাদের লোকাল থানায় পাঠাবেন, থানা থেকে কলকাতা যাবে, কলকাতা থেকে দিল্লি সুপ্রিম কোর্ট যাবে, সুপ্রিম কোর্ট থেকে আইন পাস হবে, তারপরে আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন, নচেত আপনি পারবেন না। আজকে যেন কোনো প্রকার ওয়াকাফ সম্পত্তিকে কেড়ে নিতে চায়, কিন্তু আমরা বলবো আমাদের জীবন এক বিন্দু রক্ত থাকতে প্রয়োজনে মাথায় কাফন বেঁধে হলো এই ওয়াকাবের সম্পত্তিকে আমরা রক্ষা করবই। বলুন ইনশাআল্লাহ, চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ। আমরা রক্ষা করব। আমাদের হাতে অস্ত্র নাই, আমাদের হাতে আইন নাই, আমাদের হাতে ক্ষমতা নাই, কিন্তু আমাদের হাতে আছেন কে? खिलौना समझकर हमें ना बर्बाद करना, हम किसी को बनी हुई है। আমাদেরকে খেলার পুতুল মনে করো না। আমাদের একজন স্রষ্টা আছেন, সে স্রষ্টার নাম কি? জোরে বলুন, একটু চিল্লিয়ে বলুন কে? এই মুরব্বি, মুরব্বি, ও যাই, আমাদের স্রষ্টা আছে না নাই? জোরে বলুন। না, আমাদের স্রষ্টা যিনি রব, যিনি প্রতিপালক, শক্তি কমে গেছে বুঝি, বুড়ো হয়ে গেছে। এ বাবা, না, যে আল্লাহ ছিল, আছে, আগামীতেও থাকবে। ইসলাম এবং মুসলমানদেরকে মিটিয়ে দেওয়া কিয়ামত পর্যন্ত যাবে না। চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ, চিল্লিয়ে কন ইনশাআল্লাহ। বদরের প্রান্তে 313 জন সাহাবাকে নিয়ে আল্লাহর নবী তাইফের ময়দানে গেলেন। কাফের বেঈমান মুশরিক লক্ষ অধিক। ইসলামের বিজয় হয়েছিল, ইসলামের দামামা বেজেছিল, কলেমার দামামা বেজেছিল। আল্লাহ বললেন, নবী গো, আপনি মাথাটা উঠান, টেনশন করবেন না। 5000 10,000 পর্যন্ত ফেরেশতা দিয়ে হলো আজকে কাফের বেঈমানদের আজকে তাদের নাস্তে নাবুদ করে দিয়ে ইসলামের দামামা বাজিয়ে দেব। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে বলতে চাই, ওই আমেরিকা ক্যালিফোর্নিয়ায় আগুন জ্বলার পর থেকে প্রতিদিনের গড়ে আমেরিকাতে হাজার হাজার মানুষ কলমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ, আটটু চিল্লিয়ে বল আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আজকে মুসলমানদের দোষ আছে, আছে না নাই? কথা কন। আজকে যদি মুসলমান ঠিক হয়ে যেত, গোটা পৃথিবীর বেঈমানরা মুসলমানদের পায়ের তলে লুটুপুটু খেলতো, খেলতো না?